নমস্কার বন্ধুরা, আমি হলাম অলোক, আপনারা দেখছেন Alok pets world। তো ফিরে এসেছি আর একটি নতুন ভিডিও আর নতুন আপডেটের সাথে। খুব দারুণ দারুণ এবং খুব টপ কোয়ালিটির পায়রা, আপনারা পুরো ভিডিও ওয়াচ করবেন। অনেকদিন ভিডিও আনা হচ্ছিল না, তার মেন কারণটা হলো পুরো মেঘলা ওয়েদার ছিল, পায়রা আনছিলাম না, হুট করে শরীর খারাপ হয়ে যাচ্ছিলো। আর শরীর খারাপ পায়রা কারোর মানে বাড়িতে গেলে এখান থেকে মানে ধরুন পুরো পায়রাই খেয়ে ফেলবে, তো সেই কারণে পায়রা কিছুদিন স্টপ করেছিলাম, তুলছিলাম না, যত পায়রা ছিল সেগুলোই যত্ন করে রেখেছিলাম। তো ওয়েট করছিলাম রোদ্দুর ওঠার, তো ফাইনালি রোদ্দুরও উঠে গেছে, ওয়েদারটাও খুব সুন্দর করেছে, হাওয়াও দিচ্ছে, খুব ভালো ওয়েদার আছে। তো পায়রাও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, খুবই দারুণ কোয়ালিটির পায়রা। আপনারা ভিডিও পুরো ওয়াচ করবেন, স্কিপ করবেন না। যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, বেল নোটিফিকেশন অন করে অলে প্রেস করে দেবেন, আর বন্ধু বান্ধবের কাছে ভিডিও শেয়ার করে দেবেন নতুন নতুন ভিডিওর কালেকশন পাওয়ার জন্য। আর খুবই কম দামে আমার কাছে পায়রা পেয়ে যাবেন। আপনাদের অন্যান্য যা পায়রা লাগবে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রাম, ফেসবুক নানান জায়গায় যে কোনো প্ল্যাটফর্মে মেসেজ করতে পারেন, সেখানে আপনাদের রিপ্লাই দিয়ে দেওয়া হবে। যদি ফোন কারো না ধরতে পারি তো প্লিজ আপনারা সোশ্যাল মিডিয়াতে মেসেজ করবেন, কারণ অনেকজনেরই ফোন করেন, সবার ফোন ধরা মানে পসিবল হয় না, আমার নানান কাজকর্ম থাকে। তো প্লিজ আপনারা চেষ্টা করবেন একটু হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক যে কোনো জায়গায় মেসেজ করে দেওয়ার। তো আসুন আজকের পায়রা পরপর করে দেখাতে চালু করি। তো সবার থেকে আগে আপনাদের জন্য প্রথম যে জোড়াটা এনেছি সাদা ম্যাডাসের ওপরে, জাস্ট কোয়ালিটিটা দেখুন পায়রাগুলোর। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল, পিটিয়ে ওড়ানো পায়রাগুলো, পিটিয়ে ওড়ানো। আপনাদের চোখ দেখালে আপনারা বুঝতে পারবেন। আসুন আপনাদের ধরে ধরে আগে চোখটা দেখিয়ে দিই। সব থেকে ফার্স্ট আপনারা আগে মাদির চোখটা দেখুন, জাস্ট চোখের মনিটা দেখুন। পায়রাগুলো অসাধারণ পায়রা, দারুণ ওড়ানো পায়রা, পায়রা সব ডানাওয়ালা পায়রা আছে, কন্টিনিউ রানিং পায়রা। কারণ Alok pets world সবসময় চেষ্টা করে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ওড়ানো পায়রা নিয়ে আসা, যাতে আপনারা নিয়ে গিয়ে উড়িয়ে শখ পূরণ করতে পারবেন। এবং এটি হলো নরের আইসটা দেখুন, জাস্ট আগুন যাকে বলা হয়, খুবই দারুণ কোয়ালিটির পায়রা দুটোই, পুরো সেট আছে, যেরকম নর সেরকমই মাদা। পায়রার ল্যাজ দেখতে পারেন, পুরো বন্ধ ল্যাজ আছে। পায়রার ফেস অফ বিউটি দেখাই আপনাদের, ফেস অফ বিউটিটা আপনারা দেখতে পারেন। আসুন আপনাদের ছেড়ে আগে স্ট্যান্ডিংটা দেখাই। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, এটি হলো মাদি, জাস্ট কোয়ালিটি দেখুন, এটি হলো নর। ভালো পায়রা স্ট্যান্ডিং বলে দেবে সবসময় কি জিনিস আছে, জাস্ট কোয়ালিটি দেখুন। আপনাদের কেমন লাগছে কমেন্টও অবশ্যই জানাতে ভুলবেন না, এবং এইভাবে ভালোবাসা সাপোর্ট দেখিয়ে আমাদের আরও এগিয়ে নিয়ে যাবেন। তাহলে পরবর্তী দিনে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা খুবই কম দামে নিয়ে চলে আসছে, আপনারা শুধু সঙ্গে থাকবেন। জাস্ট কোয়ালিটি দেখুন পায়রাগুলোর কেমন লাগছে, আপনারা কমেন্টও অবশ্যই জানাবেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। পায়রাগুলো মিনিমাম 5.5 ঘন্টা 6 ঘন্টা আরাম থেকে ওড়া আছে, পুরো রানিং পায়রা আছে। পায়রা এসে যখন হাতে দেখবেন নিয়ে তখনই বুঝতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখুন পায়রাগুলোর, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা। যাকেও দরকার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র মাত্র 1200 টাকা। 1200 টাকা আপনারা এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন, শুধুমাত্র 1200 টাকা। 1500, 2000, 2500, 3000 না, মাত্র 1200 টাকা।
আপনাদের মিনিমাম 5 থেকে 6 ঘন্টা আরাম থেকে দম দিয়ে দেবে এই পায়রাগুলোর বাচ্চা, আরাম থেকে। এরা কন্টিনিউ নিজে উড়ে এসেছে, তাই আপনাদের জন্য নিয়ে এত কমে চলে এসেছি। আপনাদের হয়তো দেখুন পায়রা তো সবাই টাকা দিয়ে কিনতে যায় অনেক ভালো ভালো লোকের বাড়িতে, তারা হয়তো উড়িয়ে দেখালো, মানে মেন তো পায়রা কেনে লোক ওড়ানোরই জন্য। এবার 8 ঘন্টা 9 ঘন্টা উড়িয়ে দেখালে এক একটা লোক এরকম আছে মানে 5,000 6,000 টাকা করে জোড়া বিক্রি করে, 8,000 10,000 করেও দেখেছি আমি জোড়া বিক্রি করছে। কিন্তু সেই জায়গায় আমি আপনাদের জন্য মানে বাড়ি থেকে ওরা দেখে নিয়ে এসেছি, পায়রা যারা চিনতে পারেন তারা অবশ্যই হাতে নিয়ে পায়রাগুলো বুঝে যাবেন। তো সেই জায়গায় আপনাদের জন্য মাত্র 1200 টাকা এইসব কোয়ালিটির পায়রা নিয়ে, 1200 টাকার পায়রা যদি আপনারা খুব কম করে বলছি, যদি আপনারা 5 ঘন্টা উড়িয়ে নেন এনাফ আছে, এনাফ। 1200 টাকা আজকের দিনে এইসব পায়রা কোথাও পাবেন না, কোথাও না। আমি চাইলে এই পায়রাগুলো 1500 1800 2000 আরাম থেকে বেচে দেবো, এমন এমন পার্টি আছে যারা ভরসা করে। কিন্তু জিনিসটা কী বলুন, কমে যখন মানে চেষ্টা করি দেওয়ার, যাতে আপনারা নিয়ে অনেকজনই শখ পূরণ করতে পারবেন নিজের, আপনাদের জন্যই এত কমে নিয়ে আসা, মাত্র 1200 টাকা। আসুন পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের জন্য আরেকটি খুবই দারুণ কোয়ালিটির পায়রা নিয়ে এসেছি, খুবই দারুণ মানে খুবই দারুণ। জাস্ট কোয়ালিটি দেখুন আগে পায়রাগুলো। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল, মানে এক হাতের, মানে জাস্ট আপনাদের সাইজটা দেখিয়ে দিই, মানে এক হাতের পায়রা, জাস্ট সাইজটা দেখুন আপনারা, খুবই দারুণ কোয়ালিটির পায়রা। সব পায়রা চোখ কান বুঝে আপনারা নিয়ে গিয়ে এদের বাচ্চা করিয়ে ওড়াতে পারেন। নটটা লেকদার আছে, মাদিটা হলুদ চোখের আছে, মানে ফটকার ওপর পেয়ে দারুণ কোয়ালিটির পায়রা। যারা ওড়ানোর জন্য এসব পায়রা নিয়ে যেতে চান তারা অবশ্যই চোখ কান বুঝে নিয়ে যেতে পারেন। এটি হলো মাদির আইস, মাদির আইসটা আপনারা দেখতে পারেন। এটি হলো মাদির আইস, একদম শর্ট সাইজের পায়রা, পায়রার ফেদার কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা। আপনারা আরাম থেকে সব পায়রাগুলোকে, পায়রা পায়ে পাঞ্জাটা দেখতে পারেন। এবার নরের চোখটা দেখাই, এটি হলো নরের চোখ, নরের চোখ দেখুন আপনারা, জুম করে একটু আপনাদের দেখাই। নরের চোখ জাস্ট দেখুন, একটু দূর থেকে দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে এটা লেকদার পায়রা আছে, খুবই রেয়ার মানে আজকের দিনে এই পায়রা। আর যা মানে ওরা আর এদের মানে নজর, সেটা কিছু বলতেই হবে না, এত দারুণ কোয়ালিটির জিনিস আছে। জাস্ট কোয়ালিটি দেখুন আপনারা, যেরকম মেল সেরকমই ফিমেল। পায়রা ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন। আসুন আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই। জয়টিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট জয়টিকে দেখতে পারেন, পুরো গরম জোড়া। পায়রাগুলো ওড়ানো হচ্ছিল মানে নর্মাদা আলাদা রেখে, কিন্তু বেচার জন্য এখন জাস্ট সব জোড়ায় দিয়ে দেওয়া হয়েছে। তো জাস্ট দেখতে পারেন আপনারা, নিয়ে যাবেন, নিয়ে গেলেই ডিম বাচ্চা করে দেবে, পুরো একদম রানিং পেয়ার যাকে বলা হয়, খুবই দুর্দান্ত পায়রা। আপনারা যারা ভালো পায়রা শখে করতে চান তারা এইসব পায়রা নিয়ে গিয়ে বাচ্চা করিয়ে উড়িয়ে বলবেন। Alok pets world আপনাদের জন্য এইসব কোয়ালিটির জিনিস নিয়ে আসে। জাস্ট কোয়ালিটিটা দেখুন পায়রার, ফুল গরম পায়রা এবং রেডি পায়রা, জাস্ট নিয়ে যাবেন এবং ডিম বাচ্চা করিয়ে ওড়াবেন। কেমন লাগছে আপনারা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। জাস্ট পায়রাগুলোকে আপনারা সামনে থেকে দেখে নিন, জাস্ট নরের আইসটা দেখুন, ছোট্ট মণি দুর্দান্ত, মানে চোখে লাগার মতো জিনিস। এইসব পায়রা যদি আপনারা নিয়ে গিয়ে বাড়িতে রেখে দেন, আপনাদের আর অন্য পায়রার দরকার পড়বে না। জাস্ট নরের চোখের মণিটা দেখুন, দারুণ বিভৎস চোখ, যেরকম নর সেরকমই শর্ট সাইজের পুরো মাদি পায়রা। স্ট্যান্ডিংটা দেখে নিতে পারেন আপনারা। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা। এরকম কোয়ালিটির পায়রা মাত্র 1400 টাকা। পায়রাগুলো দেখিয়ে দিই, সব ডানাওয়ালা পায়রা, সব ওড়ানো পায়রা, মানে যার বাড়ি থেকে এসেছে কন্টিনিউ উড়ে এসেছে। তো আপনারা নিয়ে গিয়ে আশা করি ওড়ানোর ভুলটা করবেন না, এদের ডিম বাচ্চা করিয়ে বাচ্চা ওড়াবেন। যারা শখে পায়রা নিয়ে গিয়ে ওড়াতে চান, তাদের বেশি সময় হয় না, তারা এইসব পায়রা চোখ কান বুজে নিয়ে যেতে পারেন। খুবই দারুণ রেজাল্ট পায়রার, বেশি খাটতে হয় না পায়রাগুলোর পেছনে, খুব কম টাইমের মধ্যে খুবই তাড়াতাড়ি ওড়ান ধরে নেবে, আর নজরও ব্যাপক হয় পায়রার। জাস্ট কোয়ালিটি দেখুন আপনারা। এই পায়রার দাম রেখেছি মাত্র 1400 টাকা। যাকেও দরকার তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না, অ্যাডভান্স করে দেবেন তাহলেই পায়রা রাখা হবে। চেষ্টা করবেন দুদিনের ভেতরে সে নিয়ে যাওয়ার, বা যদি ডেলিভারি হয় তো ডেলিভারি চার্জ দিয়ে দিলে আপনাদের ডেলিভারিও হয়ে যাবে, সেটা আপনারা যোগাযোগ করে নেবেন, কিন্তু আগে অ্যাডভান্স দিলেই পায়রা রাখা হবে। মাত্র 1400 টাকা এত সুন্দর কোয়ালিটির পায়রা। এই যে নর আছে না, নরটাকে সিঙ্গেল যদি আমি চাই ভালো দামে বেচে দেবো, কারণ এইসব লেকদার পায়রা এখন আলাদা লেভেলের ডিমান্ড, আলাদা লেভেলের। তো সেই জায়গায় আমি আপনাদের জোড়া দিচ্ছি 1400 টাকা। মাদিরও সেরকমই ওরা, যেরকম নর সেরকমই মাদিও ওরা, মানে দারুণ বিভৎস পায়রা দুটো, মাত্র 1400 টাকা। যাকেও দরকার তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। আসুন পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি খুবই রেয়ার কালেকশন, খুবই রেয়ার মানে খুবই রেয়ার আজকের ভিডিও। তো জাস্ট আগে পায়রাগুলো দেখুন, মানে এইসব পায়রা অনেক লোকেরই ডিমান্ড ছিল, দাদা এইরকম কোয়ালিটির পায়রা আনুন, তো আপনাদের জন্য নিয়ে চলে আসা হচ্ছে। অরিজিনাল গ্রিন আইসের ওপর কালো দানা, মানে খুব রেয়ার এইসব চোখগুলো। তো ক্যামেরাম্যানকে বলো ভালো করে একটু চোখটা দেখাতে। তো জাস্ট চোখটা দেখুন, পায়রার চোখ যখন সামনে থেকে দেখবেন বিভৎস দেখতে লাগবে, বিভৎস। জাস্ট চোখের কোয়ালিটি দেখুন পায়রার। এটি হলো মাদি এবং এইটি হলো নর। নরের চোখটা দেখতে পারেন, যেরকম মাদি সেরকমই নর। খুবই রেয়ার এবং খুবই সুন্দর কোয়ালিটির পায়রা দুটো। পায়রা ফেস অফ বিউটিটা দেখতে পারেন। আসুন আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট স্ট্যান্ডিংটা দেখুন। এটি হলো ফিমেল এবং এইটি হলো মেল। খুবই সুন্দর কোয়ালিটির জোড়া আছে। জাস্ট মেলের স্ট্যান্ডিংটা দেখুন। মানে এগুলো যে বাইরের পায়রাগুলো থাকে যেরকম চোখ ওই রকম কোয়ালিটির চোখ। এসব খুবই রেয়ার কালেকশন, খুবই ভালো লোকের বাড়ি থেকে আনা হয়েছে। তো কেমন লাগছে আপনারা কমেন্টটা অবশ্যই জানাতে ভুলবেন না। জাস্ট চোখের কোয়ালিটি এবং বডি গেট আপটা দেখুন পায়রাগুলোর, মানে দূর থেকে, সামান্য দূর থেকেই দেখে মানে কালাঙ্কা কালো কালো লাগছে, কিন্তু দেখুন ভালো করে চোখটা যখন দূর থেকে দেখবেন সেইভাবে কালোটা লাগবে না। জাস্ট কোয়ালিটিটা আপনারা দেখতে পারেন। আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টটা অবশ্যই বলবেন, আর যাকেও দরকার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, দেরি করবেন না, পায়রা বেশিক্ষণের জন্য থাকে না।
এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। এইরকম ধরনের কালো দানা চোখের পেয়ার মাত্র 2500 টাকা। এরকম একটা নর যদি কারোর বাড়ি থেকে নিতে যান না, তো 3-4 হাজার টাকা আরাম থেকে চাইবে, কারণ এই চোখ এখন রেয়ার, খুবই রেয়ার। এখন ভাঙিয়ে ভাঙিয়ে পায়রা এত নষ্ট হয়ে গেছে, মানে রেয়ারিটি জিনিসটা পাওয়া যাচ্ছে না, কিন্তু আমার কাছে পাবেন পুরো রেয়ার জিনিস, সেটাও 2500 টাকা। হয়তো এই দামটা অনেকজনকেই বেশি লাগতে পারে 2500 টাকা, কিন্তু দেখুন মেন বক্তব্য হলো যে চিনবে সেই কিনবে, যে পায়রার ভ্যালুটা জানে, হ্যাঁ এই পায়রা কত কি হতে পারে না হতে পারে, সে তো অবশ্যই নেবে। আর যে হয়তো মানে ভাগ্য থেকে যে হয়তো এক দুটো পেয়ে যায়, তার জন্য এটার কোনো ভ্যালু নেই। তো যাকেও দরকার তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। এত সুন্দর কোয়ালিটির পায়রা পেতে গেলে চোখ আর ওড়ান নিয়ে তো কোনো কথাই হবে না, আপনারা নিয়ে গিয়ে বাচ্চা করিয়ে আপনারা উড়িয়ে বলবেন। তো যাকেও দরকার তাড়াতাড়ি যোগাযোগ করে অ্যাডভান্স করে দেবেন পায়রাগুলো নেওয়ার জন্য। এখন পুরো ফ্রেশ পায়রা, জাস্ট কোয়ালিটি দেখতে পারেন, গ্রিন আইসের ওপর পুরো কালো দানা, মাত্র 2500 টাকা। এরপরে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি খুব দারুণ কোয়ালিটির মাদি পায়রা, খুবই দারুণ কালাঙ্কা মাদি। জাস্ট আগে পায়রাটিকে দেখুন, মানে পায়রাটিকে দেখে যদি কালারটা একটু ময়লা হয়ে যায় তো ঘুঘু পাখি বলবে সব, মানে এক হাতের থেকেও ছোট পায়রা, জাস্ট সাইজটা দেখতে পারেন। আর ওড়ান তো ব্যাপক ওড়ান, পায়রা গিয়ে ছোট্ট হয়ে যাবে, মানে ওপর নিচ ওপর নিচ কন্টিনিউ করতে থাকে। পায়রার ডানার কোয়ালিটি দেখতে পারেন, ল্যাজ দেখতে পারেন পুরো বন্ধ, একদম ছোট্ট সাইজের পায়রা। পায়ে পাঞ্জাটা দেখতে পারেন, মাদি পায়রা আছে, জাস্ট ফেস অফ বিউটিটা দেখুন মাদির, পুরো ঘুঘু পাখির মতন সাইজ পায়রার। আসুন আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই। তো মাদিটিকে ছেড়ে দেখানো হলো, ওদের তো হালকা ওদের কথা, তো মাদিটাকে ছেড়ে দেখানো হলো, জাস্ট মাদির স্ট্যান্ডিংটা দেখতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটির ফ্রেশ মাদি পায়রা, পুরো অ্যাক্টিভ পায়রা, পায়রা হালকা হালকা ভেসে পুরো ছোট্ট হয়ে যায়, ওপর নিচ ওপর নিচ করতে থাকে, খুবই ভালো ওড়ান মাদিটা। তো যাকেও দরকার অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। পায়রার কোয়ালিটিটা জাস্ট আপনারা দেখতে পারেন। এইসব কোয়ালিটির পায়রা আপনারা Alok pets world পাবেন। পুরো ছোট্ট সাইজের, মনে হচ্ছে বাচ্চা পায়রা আছে, মানে বিন পরের বাচ্চা এরকম দেখে মনে হচ্ছে, কিন্তু ধাড়ি পায়রা। জাস্ট কোয়ালিটি দেখুন পায়রা। এই মাদিটির দাম রেখেছি শুধুমাত্র 600 টাকা, মাত্র 600 টাকা এইরকম কোয়ালিটির কালাঙ্কা মাদি পেয়ে যাবেন, শুধুমাত্র 600 টাকা। তো যাকে দরকার তাড়াতাড়ি যোগাযোগ করবেন, দেরি করবেন এত সুন্দর কোয়ালিটির মাদি পায়রা পেতে গেলে, কারণ এরকম মাদি খুবই কম পাওয়া যায়, মানে এক হাতের থেকেও ছোট পায়রা, মানে সাইজটা জাস্ট দেখুন। আর পায়রাটা মানে ধাড়ি হয়ে গেছে যতদূর আসা, অনেক দিন থেকে ওড়ানো পায়রা, অনেক দিন থেকে উড়ছে যার বাড়িতে আছে। তো সাইজটা জাস্ট দেখতে পারেন। যাকে শর্ট সাইজের এরকম কোয়ালিটির মাদি প্রয়োজন আছে, যার বাড়িতে ভালো নর আছে, তো তারা অবশ্যই মাদিটাকে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন মাত্র 600 টাকা, শুধুমাত্র 600 টাকা। আজকে ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে একটু লাইক অবশ্যই করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধবের কাছে ভিডিও শেয়ার করে দেবেন। আর এইভাবে ভিডিও আসতে থাকবে, শুধু ওয়েদারটা খারাপ না হোক, ওয়েদারটা খারাপ না হলে কন্টিনিউ ভিডিও আসতে থাকবে। যদি ওয়েদার খারাপ হয়ে যায়, পায়রা অসুস্থ হয়ে গেলে সেই পায়রা আমাকে আর বেচার ইচ্ছে করে না, কারণ যেখানে যাবে সে রোগ নিয়ে যাবে। তো চেষ্টা করি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তত ভালো জিনিসটা। আপনাদেরও বলছি, আপনারা মানে এখন ওয়েদারটা এত বাজে যাচ্ছে, থাকতে থাকতে শীত পড়ে যাচ্ছে, তো পায়রা যেখান থেকে কিনবেন, আমার থেকে কিনুন বা বাইরে থেকে কিনুন, যেখান থেকে হোক কিনুন, একটু দেখে কিনবেন। কারণ একবার যদি আপনাদের বাড়িতে রোগ ঢুকে যায় তো পুরো বাড়ির পায়রা নষ্ট করে ফেলবে, পুরো শখটাকে বরবাদ করে দেবে। তো চেষ্টা করবেন একটু পায়রা দেখে কেনাকাটার। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নেক্সট ভিডিওর ওয়েট করবেন, ভালো ভালো পায়রা আবার আপনাদের জন্য নিয়ে চলে আসবো। আর যারা বাড়িতে এসে পায়রা নিতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন, সপ্তাহে যে কোনো দিন চলে আসতে পারেন। আর রোববার হাটে পেয়ে যাবেন। আর যারা রোববার এসে বাড়ি থেকে পায়রা নিতে চান তারাও অবশ্যই চলে আসবেন বাড়িতে, কারণ মানে বাড়িতে বাছা বাছা পায়রাগুলো রাখা থাকে রোববারে, কারণ অনেক পার্টিরা থাকে যারা মানে পায়রা মানে সেভাবে দাম দিতে চায় না, শুধু ঘাঁটবে এরকমভাবে, মানে সব রকম পার্টি আসে। তো যারা ভালো পায়রা নিতে চায় তারা অবশ্যই বাড়িতে এসে পায়রা পারচেস করে নিতে পারে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।